এরপরে আরেকটি প্রশ্ন আমাদের হাতে এসেছে। প্রশ্নটি হলো এই যে একজন লোক তার মুসালসাল অর্থাৎ পেশাব সর্বসময় তার পেশাব ঝরতে থাকে, পেশাব পানি ব্যবহার করার পরে বা ঢেলে ব্যবহার করার পরেও তার পেশাব যেতে থাকে, তো ওনার দ্বারা ইমামতি চলবে কি না? জি হ্যাঁ, উনি ওনার নিজের নামাজটা তার জন্য নিজের সহি হবে। অন্যকে যদি তিনি নামাজ পড়ান তাও নামাজ হয়ে যাবে, এটা রাজের কথা। তবে এখানে ইখতিলাফ করেছেন ওলামা ইকরামের মধ্যে, যে তেনারা বলছেন কেউ যে না, সুস্থ মানুষের জন্য সুস্থ মানুষ নামাজ পড়াবে, উনি তার নিজের নামাজ পড়বেন। তবে সব থেকে রাজে সহি কথা যে তিনি যদি নামাজ পড়ায় নামাজ হয়ে যাবে। তো আমরা দেখব এখানে যে ইখতিলাফ থেকে বাঁচার জন্য, মতানৈক্য থেকে বাঁচার জন্য উত্তম হবে যে সুস্থ মানুষ সুস্থ মানুষকে নামাজ পড়াবেন, উনি তিনার নামাজ তিনি নিজেই আদায় করবেন।